কেউ আছেন কি তিতা খাবার পছন্দ করেন? আমি কিন্তু তিতা পছন্দ করি। এই করলা আমার খুবই পছন্দ। আমি এটা বিভিন্নভাবে খেতে পছন্দ করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা দেশের যে যেখান থেকে দেখছেন সবার জন্য কিন্তু আমার অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। চলে যাচ্ছে আজকে মূল রান্না। আমি এইটা তিতাভাবেই রান্না করব। আমার তিতাটা তিতাভাবেই খেতে পছন্দ হয়। আমি করলাটাকে আমি বটি দিয়ে কেটে নিলাম। আমি নাইফের মধ্যে কাটতে পারলাম না। নাইফ দিয়ে কাটলে আসলে মোটা হয়ে যাবে। বটি দিয়ে এইরকম পাতলা করে কাটলাম, দেখেন বেশি মোটা না পাতলা না, সুন্দর একটা সাইজ হয়েছে। আর এটা গোল গোল করেই কাটলাম, যেহেতু এটা ভেঙে যাবে, এটা আর পিস করার দরকার নেই। আমি প্যানে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখানে 3টা শুকনো মরিচ তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিব অল্প করে, কোয়ার্টার চামচের মতো। এটা সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে। যারা ভাজির মধ্যে এই যে পাঁচফোড়নটা দিতে পছন্দ করেন তারা জানেন যে কতটা মজা লাগে। আর এই যে কাঁচা শুকনো মরিচটা দিলাম, ভাজা মরিচটা, এটার ভাজার একটা সুগন্ধ পাওয়া যাবে, এটা দিবেন। এবং যদি কারো খেতে মনে চায় একান্তই ভাজা মরিচ, তাহলে ডলে খেতে পারবেন, সেটার অন্যরকম একটা টেস্ট। যারা মরিচ ডলে খান তারা জানেন একমাত্র এটার মজা কতটুকু। আর এখানে চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে, সময় ভিডিও বড় হয়ে যায়, কেটে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছের খোসা টোসা সব ফেলে দিয়েছি, একেবারে ফ্রেশ মাছটা নিয়েছি যাতে এই যে ভাজিটা খাবো তাতে বাছাবাছি কোনো দরকার না হয়, ঝামেলা না হয়, কাটা না থাকে। একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এটা খেতে মজা লাগে। আর যেহেতু আমার বাচ্চা খাবে, ওরা এরকম আঁশ থাকলে পছন্দ করে না, তো সেজন্য আমি একেবারে ক্লিন করে নিয়েছি। আমি কিন্তু কখনোই করলা চিংড়ি মাছ ছাড়া খেতে পছন্দ করি না। আমি লবণ দিয়ে দিলাম, আপনারা জানেন আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার জন্য। আর পেঁয়াজ কিন্তু আজকে তেমন একটা বেশি ভাজিনি, পেঁয়াজ আর চিংড়ি মাছ এক সমান ভাজা হবে, এতে করে সুন্দর একটা কালার আসবে এবং দুটোই সুন্দর লাগে, ভালো লাগবে। যদি পেঁয়াজ আপনি আগে থেকে বেশি ভাজেন আর চিংড়ি মাছ পরে দেন তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে, ভালো লাগবে না। পেঁয়াজ আর চিংড়ি মাছ সবসময় একসাথে ভাজার চেষ্টা করবেন। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো। এটাকে একটু ভালো করে আরেকটু ভাজবো। ভেজে আমি এখানে আদা রসুন জিরা বাটা অল্প অল্প করে সব কিছুই মশলা আপনাদের পরিমাণ মতো, কতটুকু ভাজি করবেন সেই অনুযায়ী কিন্তু মশলা দিবেন। আমি যতটুকু বলছি সেটা না, আমি একটু হালকা মশলা দিব, একটু হালকা কালার না হলে ভালো লাগবে না। আদা রসুনের পানি একটু দিয়ে দিয়েছি এখানে, এটা দিয়েই কষাবো। এটার মধ্যে কিন্তু পানি তেমন একটা দিব না, এটা থেকেই পানি উঠবে। একটু আলু কুচি করে রেখেছি। আর এই যে এই করলাটা, এটাও কিন্তু গোল করে প্লাস পাতলা করে কেটেছি যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়, মোটা হয়ে না থাকে। মোটা হয়ে থাকলে ভালো লাগবে না। একটু পাঁচফোড়ন, ওই যে বললাম কোয়ার্টার চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, এতে করে কিন্তু এই খাবারটা খুব মজা লাগবে। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
আমি কাঁচামরিচ দিব নামানোর আগে, যার জন্য শুকনো মরিচ আজকে কম দিলাম, হাফ চামচ করে দিলাম, যেহেতু এটা ভাজি হবে, সুন্দর একটা ভাজি হবে। আর এটা যে কতটা মজা ছিল, যারা করলা খেতে পছন্দ করেন না তারাও খাবেন। আমি আপনাকে ড্যাম শিওর করছি যে যারা পছন্দ করেন না তারাও খাবেন। আমার ফলো মানে এই রেসিপিটা ফলো করবেন শুধু, কীভাবে রান্না করেছি। তারপরে আমাকে বলবেন যে আপনারটা কি আমার মতো অ্যাজ it is হয়েছিল কিনা। কতটা যে মজা আমি এটুকু বলতে পারি আপনাদেরকে। আমার বাচ্চা কিন্তু করলা তেমন একটা পছন্দ করে না। অল্প করে আলু দিলাম, এটা একটা টেক্সচার সুন্দর হয়। আলুটা যখন সিদ্ধ হয় বা গলে যায়, এতে করে ভাজিটার মজা বেড়ে যায় অনেকটা। যার জন্য আমি সবসময় করলা ভাজিতে একটু আলু দিতে আমি পছন্দ করি। তো আমার বাবু বলতেছিল যে আমি ওকে মাছ দিয়েছি, তো বলছে ওইটা হলে দাও, ওই ভাজিটা মজা। তো দেখেন আমার সাকসেস হচ্ছে এখানে যে ও ভাজিটা এতটা পছন্দ করেছে, সে বলতেছিল যে ওইটা হলে দাও, ওইটা অনেক মজা হয়েছিল। আর কি বলবো বলেন, এটা কিন্তু আসলে মানে ঘরের যে শান্তি সেটা ফিরে পেয়েছি। রান্না করার যে কষ্টটা সেটা দূর হয়ে যায় যখন কেউ খুশি মনে বলে যে এটা আমাকে আবার দাও। এটা আমি শুনতে খুব পছন্দ করি। আমি আর রান্নাটার ক্ষেত্রেও আমি খুব ভালোবাসা দিয়ে, খুব যত্ন সহকারে, আদরের সহকারে রান্না করতে পছন্দ করি, যাতে আমার রান্নাটা মুখে দিলে ওয়াও বা ভালো লাগাটা কাজ করে। আমি এটাকে একটুখানি ভালো করে কষানোর মতো করে একটু ভাজা ভাজা করব, করে চুলাটা ডিম করে দিয়ে ঢেকে দিব। আমার কিন্তু মোটামুটি মশলাটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ডিম করে দিব। প্রায় 5 থেকে 6 মিনিট পরে দেখেন, দেখেন কি অবস্থা। এটা ঘেমে আলু আর করলা থেকে কিন্তু পানি ওঠে। যেহেতু করলাটা আমি চিপে চিপে পানি ফেলে দেইনি, যদি একেবারে চিকন করে মিহি চিকন করে ফাইন চপ করে আমি ভাজি করতাম, সেক্ষেত্রে কিন্তু আমি লবণ মাখিয়ে করলা চিপে রসটা ফেলে দিতাম। কিন্তু আমি এটা খাবোই তিতা তিতা, এটা আমার খুবই মজা হয়েছে, ভীষণ বলবো। প্লিজ আমার এটা ফলো করে একবার খেয়ে দেখেন, তারপরে করলা অবশ্যই ভালোবাসবেন। করলা ভালোবাসে না এমন মানুষ হতেই পারে না, যদি রান্নাটা ভালো হয়। 2 বার 3 বার ঢেকে দিয়েছি, বেশি ঢেকে দেইনি, সিদ্ধ হয়ে গেছে। আলুটা দ্রুত সিদ্ধ হয়ে গেছে, করলাও সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই ক্ষেত্রে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 8 থেকে 10টার মতো, আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এতে করে ঝালটা বের হয়। আর ধনেপাতা দিয়ে দিলাম। এগুলো কিন্তু ভাজিকে অনেক বেশি মজা করে। আমার মনে হয় আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে শেষের দিকে কাঁচামরিচ আর ধনেপাতাটা দিবেন, আমি বলবো দিবেন। এটার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আর এই কাঁচামরিচের স্ট্রং ফ্লেভারটা আমার বেশ পছন্দ। আমি আসলে এটা না দিয়ে পারি না, ভালো লাগে। খাবার দাবার একটু রুচিসম্মত না হলে, মনপুত না হলে কিন্তু ভালো লাগে না, এটা আমার স্বভাব।
তো বন্ধুরা, যারা আপনারা ভিডিওটা এতক্ষণ দেখছেন, প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি কিন্তু চেষ্টা করি সবটুকু খুলে বলার জন্য। ইভেন আমার যতটুকু ভালো লেগেছিল, যতটুকু করলে ভালো হবে, না করলেই না, না বললেই না, ঠিক ততটুকু বলার চেষ্টা করি এবং আপনাদের মধ্যে ভালোটা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা পরিপূর্ণভাবে শিখতে পারেন। যারা এক্সপার্ট তাদের জন্য বলছি না, যারা পছন্দ করেন না বা অনেকে একটু দেখতে চান, দেখে করতে চান, তাদের জন্য আমাদের এই রেসিপি, আমার এই রেসিপি। তো দেখেন আমার এটা কিন্তু সুন্দর হয়ে গেছে বা সব কিছু ঠিকঠাক আছে। আমি আলুটা দেখে নিলাম গলে গেছে, আর যে একটু পানি আছে ভেজা ভেজা, এইটুকু টানিয়ে নিচ্ছি। এটুকু ড্রাই হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখেন কতটা আধা ভাঙা হয়েছে, না আস্ত আছে না গলে গেছে। এইরকম ভাজি আমার পছন্দ। বেশি আস্ত থাকলে মুখের দিকে মনে হয় তাকিয়ে থাকে, ভালো লাগে না। আর বেশি গলে গেলেও কিন্তু ভালো লাগে না। আমি বলবো প্লিজ আমার আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, আর একটু শেয়ার দিয়ে রাখবেন, ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখবেন। বলবো একবার হলো আমি যেভাবে রান্না করলাম ঠিক এইভাবেই রান্না করে খান, তারপরে নয় আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার রান্নার ভিডিওটা কেমন ছিল। আমার ফাইনাল লুকটা দেখেন, আমার একেবারে পানিটা টানানো শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর, একটু ভিজা ভিজা, বাট এটা যে মুখে দিলে কতটা মজার। পরোটা দিয়ে খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন, গরম ভাত দিয়েও খেতে পারবেন। গরম ভাত দিয়ে অসম্ভব মজার হয়েছে। তো বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার পাশে ছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সহি সালামতে থাকেন। আপনাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা রেখে, সম্মান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।